রাশিচক্র ও ভাগ্যফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। উদ্যম বাড়বে, তবে হঠাৎ রাগে বিপত্তি হতে পারে। সম্পর্ক ও যোগাযোগে সংযম বজায় রাখুন। বৃষ রাশির রাশিফল। আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। মিথুন রাশির রাশিফল। বন্ধুত্ব ও সামাজিক সম্পর্ক জোরদার হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। কর্কট রাশির রাশিফল। কর্মক্ষেত্রে প্রশংসা পেতে পারেন। পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। সিংহ রাশির রাশিফল। ভ্রমণের সুযোগ আসতে পারে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি, তবে অহংবোধ থেকে দূরে থাকুন। কন্যা রাশির রাশিফল। অতিরিক্ত চিন্তা আপনার সৃজনশীলতা কমাতে পারে। অর্থ ও সম্পদ বিষয়ে ভালো সময়। তুলা রাশির রাশিফল। সম্পর্কে স্বচ্ছতা জরুরি। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা করুন, শান্ত থাকুন। বৃশ্চিক রাশির রাশিফল। শারীরিক ক্লান্তি থাকলেও মানসিক দৃঢ়তায় কাজ এগোবে। কাউকে ঋণ দেওয়া এড়িয়ে চলুন। ধনু রাশির রাশিফল। সৃজনশীল কাজ ও রোমান্সের সফলতা আসবে। শিশুদের বিষয়ে আনন্দের খবর পেতে পারেন। মকর রাশির রাশিফল। পরিবারের সঙ্গে সময় কাটান, মানসিক শান্তি পাবেন। জমি সম্পত্তি সংক্রান্ত আলোচনা সফল হতে পারে। কুম্ভ রাশির রাশিফল। যাত্রা শুভ, তবে জরুরি সিদ্ধান্তে সময় নিন। বন্ধুদের সহায়তায় বাধা কাটিয়ে উঠবেন। মীন রাশির রাশিফল। আর্থিক পরিকল্পনায় লাভ হবে। অতীতের ভুলে শিক্ষা নিয়ে আজ নতুনভাবে শুরু করুন।
Please like, comment, share and subscribe to my channel.